নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহ ট্রানজিট নিয়ে। মঙ্গল গ্রহ ট্রানজিট কিরকম? একবার ঘর চেঞ্জ হয় কোনো গ্রহ, আবার তার নক্ষত্র চেঞ্জ হয়। আজকে নক্ষত্র চেঞ্জ নিয়ে বলবো। মঙ্গল গ্রহ তার নক্ষত্র চেঞ্জ কবে করেছে, তার জন্য কোন কোন রাশির উপর পজিটিভ ইম্প্যাক্ট হয়। আমি সবসময় বলি, যখন একটা গ্রহ তার ট্রানজিট হয়, যখন তার আপনার রাশি চেঞ্জ করুক বা নক্ষত্র চেঞ্জ করুক, বারোটা রাশির উপরেই কিন্তু তার পজিটিভ আর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। আজকে সেরকমই মঙ্গল গ্রহ তার যখন নক্ষত্র চেঞ্জ করেছে তখন কোন কোন রাশির উপর পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করেছে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। তাহলে প্রথমেই বলি কবে চেঞ্জ করেছে, কোন নক্ষত্র থেকে কোন নক্ষত্রে গেছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ গেছে, যেহেতু এটা মঙ্গলের বছর, তার জন্য আমি সবসময় মঙ্গল গ্রহের ইয়েটার উপর ট্রানজিটের বিষয়ে আমি জোর দিই একটাই কারণে, যে মঙ্গল গ্রহটা যদি আপনার ছকের মধ্যে ভালো থাকে বা আপনার হাতে যদি ভালো থাকে বা আপনার সিচুয়েশন অনুযায়ী আপনার যে বাস্তুগত জায়গা মঙ্গলের সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু আপনি এই বছরটা অনেক দিক দিয়ে সাকসেস পাবেন। সেটা আপনি বৃশ্চিক রাশি হোক বা মেষ রাশি যেই হন, কিন্তু আপনার যদি বাচ্চা, কারণ আমি সবসময় মঙ্গল গ্রহটা সবসময় প্রত্যেক বাচ্চারই স্ট্রং থাকা খুব প্রয়োজন। কেননা মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আপনার বাস্তুর কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আপনার রক্তের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে শৌর্যের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে শক্তি সাহস, মঙ্গল হচ্ছে সরকারি চাকরি পাওয়ার জন্য, মঙ্গল হচ্ছে বিবাহিত লোকের সুখ সমৃদ্ধি সমৃদ্ধির জন্য, মঙ্গল হচ্ছে আপনার বিয়ে হবে কি হবে না, মঙ্গল আপনার জীবনে ডেভেলপ আসবে কিনা, এগুলো সবই মঙ্গলের মানে একটা প্রত্যেকটা গ্রহ ভালোর জন্য মঙ্গলটাও কিন্তু তার মধ্যে একটা এসেনশিয়াল, যে মঙ্গল আপনার সঙ্গে ভালো আছে কিনা। যদি ভালো থাকে আপনি এগুলো কিন্তু খুব অল্প বয়সে এগুলো আপনি আয়ত্ত করতে পারবেন। তাহলে এই মঙ্গল গ্রহ বারোই জানুয়ারি, মঙ্গল গ্রহ বারোই জানুয়ারি মানে পুষ্যা নক্ষত্র থেকে বেরিয়ে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করেছে। পুষ্যা নক্ষত্র থেকে বেরিয়ে আপনার পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করেছে। তখন পুনর্বসু নক্ষত্র হচ্ছে পুনর্বসু রাশির স্বামী হচ্ছে, পুনর্বসু নক্ষত্রের স্বামী হচ্ছে বৃহস্পতি। আর সেখানে যখন মঙ্গল প্রবেশ করেছে, কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় আসে। তার মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই সময় কিন্তু মেষ রাশির মনের ইচ্ছা পূর্ণ হবে। এই সময় আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বাড়বে এবং আধ্যাত্মিক জিনিসের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, আপনার আয় বাড়বে, পড়াশোনার প্রতি ইন্টারেস্ট বাড়বে, কোথাও আটকে থাকা অর্থ পাবেন, আটকে থাকা কাজ উদ্ধার করতে পারবেন এবং আপনার গুরুজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, আয়ের নতুন রাস্তা তৈরি হবে, ল্যান্ড রিলেটেড যে কাজগুলো আটকে ছিল সেখানে সাকসেস পাবেন এবং আপনি ল্যান্ড বা আপনার কোনো এই ধরনের কোনো জিনিস আপনি ইনভেস্ট করেন সেখানে সাকসেস পাবেন। ব্যবসায় কোনো বড় ডিল এই সময় করতে পারেন। এই সময় কোনো চুক্তির জন্য আপনার যথেষ্ট, কিন্তু আমি বলছি বলে আপনি চুক্তি করে বসবেন তা নয়, আপনি যদি একটু কারোর সাথে কনসাল্ট করেন, আপনার নিজস্ব ব্যক্তিগত হরস্কোপ বা হাতটা দেখে বা ফেসটা রিড করিয়ে বা আপনার বাস্তুটা রিড করে অবশ্যই, তাহলে আমার আপনি, আমি কখনোই বলছি না আপনি আমার কাছে আসুন।
সুতরাং আপনাকে বলবো সেটা সবসময় রিড করিয়ে নিয়ে তারপরে আপনি ইনভেস্টের ব্যাপারটা বা বড় কোনো ডিসিশন নেবেন তখন কারোর সাথে কনসাল্ট করে নেবেন। কেন আমি অ্যাস্ট্রোলজি যারা বিশ্বাস করে বা মানে তাদের প্রত্যেকে বলছি, এটা ওভারঅল ডিসকাশন করছি, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়। সুতরাং আপনাকে যদি এরকম কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হয় অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে এগোবেন, তাহলে সেটা আপনাদের জন্য খুব ভালো হবে এবং পারিবারিক জীবন আপনাদের ভালো হবে। এবং আপনার জন্য যদি আপনি বিবাহিত লাইফে ডিস্টার্ব ফিল করেন তাহলেও কিন্তু এই সময় আপনার সেই জায়গাটা কেটে যাবে। এবং আপনি যদি এই সময় এই যেহেতু মানে বারোই জানুয়ারির পরে এবং পৌষ সংক্রান্তি বা মাঘ মাস পড়ে যাচ্ছে, আপনি বিয়ের জন্য আপনি অবিবাহিত বিয়ের জন্য পাকা কথা বা কথাবার্তা কিন্তু আপনি এগোতে এই সঙ্গে কিন্তু আপনি সাকসেস পাবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। এই সময় আপনারা যারা বেকারত্বের প্রচন্ড জ্বালায় ভুগছিলেন এই বছর কিন্তু এই মঙ্গলের তার নক্ষত্র চেঞ্জের জন্য আপনারা কিন্তু নতুন চাকরির স্বাদ পাবেন বা আপনার বেকারত্বের জ্বালা থেকে আপনার জ্বালাটা আপনাদের ঘুচবে, বা আপনি হয়তো চাকরি না পেলে আপনি হয়তো নতুন করে প্রফেশন আপনার পুরোনো ব্যবসা বা বাবার ব্যবসা বা ফ্যামিলি কোনো ব্যবসা আপনি হয়তো আবার জয়েন করবেন। এই সময় আপনার সাহস পরাক্রম যথেষ্ট বৃদ্ধি হবে সিংহরাশির লোকেরা। এই সময় কোনো আপনার গাড়ি বা জমি এসব কিছু কেনার প্ল্যান করে সেখানে আপনি সাকসেস পাবেন। চাকরিতে পজিটিভ প্রভাব তৈরি হবে, প্রমোশনের নতুন যোগ তৈরি হবে, বসের সাথে সম্পর্ক ভালো তৈরি হবে এবং আপনার উচ্চ আধিকারিক বা বস আপনার যত সাপোর্ট দেবে। কর্মক্ষেত্রে নতুন নতুন আপনার যোগাযোগ তৈরি হবে এবং বেতন পাবে, বিবাহিত জীবন যথেষ্ট ভালো হবে এবং আটকে থাকা যে কাজগুলো সেগুলো সাকসেস পাবেন, লোকের থেকে সম্মান পাবেন এবং আপনি ধার দানে যে জর্জরিত হয়েছিলেন সেখান থেকে অনেকটা আপনি রিকভারি করতে পারবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। মঙ্গল গ্রহের এই নক্ষত্র পরিবর্তন বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট শুভ এবং ফলদায়ক বলে মনে করা হচ্ছে। এই সময় আপনি কোনো সম্পত্তি কেনা বেচা বা গাড়ি কেনা বেচা এই ধরনের কোনো কাজের সাথে জড়িত থাকেন সেখানে আপনি সাকসেস পাবেন। পৈতৃক সম্পত্তি আটকে ছিল, প্রতি সম্পত্তি লিটিগেশন যে সেগুলো আপনি মিটিয়ে ফেলতে পারবেন, সেখান থেকে আপনি লাভবান হবেন। নতুন কোনো যোজনায় এই সময় কোনো কাজ শুরু করতে পারেন, সময় আপনার যথেষ্ট প্রেফারে আসবে, আপনি স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হবে, আপনার দূরদৃষ্টির সম্পন্ন বাড়বে, দূরদৃষ্টি অনেক বাড়বে এবং আপনার ব্যবসা যথেষ্ট বিস্তার হবে। কোথাও দেশ বিদেশে আপনি ঘুরতে যেতে পারেন এবং লোকের সাথে অনেক বেশি লোকের সাথে আপনার যোগাযোগ তৈরি, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, বিশেষ করে ভাইয়ের সাথে সম্পর্ক ভালো হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি আপনি এই সময় বসেন সেখানে আপনি সাকসেস পাবেন। কিন্তু আপনাকে একটা কথা বলবো, আপনার এইসব ঔদ্ধত্য বা অহংকারটা একটু কন্ট্রোল রাখবেন, দেখবেন আপনি অনেক কিছু কাজে সাকসেস হিসেবে আপনি তুলে নিতে পারবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্ট আমি করলাম, overall mind it, overall present করলাম, কোনো ব্যক্তিগত হরোস্কোপ নয়। আসলে তা সত্ত্বেও আপনাদের নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবেই মিলবে, কেননা এই যে মঙ্গলের ট্রানজিট বৃহস্পতি কেন যে মঙ্গলের ট্রানজিট বৃহস্পতির নক্ষত্র, যে মঙ্গল আর বৃহস্পতি দুজনে হচ্ছে বন্ধু গ্রহ। কেন মঙ্গল আর বৃহস্পতি যখন তার নক্ষত্র চেঞ্জ হচ্ছে তখন কিন্তু আপনাদের প্রত্যেকের মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, আপনার মধ্যেও সেটা হবে। সুতরাং এই ইম্প্যাক্টটা আপনি যদি অবশ্যই আরো ভালো করে পেতে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে আপনি যদি দেখছেন আপনি এখান থেকে সে বেশি মানে ডেভেলপ পাচ্ছেন না, অবশ্যই এটাকে আপনি মানে কোনো রেমিডিয়াল মেজারমেন্ট করে বা প্রতিকার করে অবশ্যই তার সুরাহাটা আপনি নিতে পারেন। এরকম প্রোগ্রাম দেখতে গেলে অবশ্যই আমার সাথে জুড়ে থাকবেন ও নতুন নতুন প্রোগ্রাম অবশ্যই আপনাদের প্রেজেন্ট করবো। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমি বুকিং নাম্বারে ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।